হ্যালো ফুটবল প্রেমী জনগণ, কি অবস্থা আপনাদের? চলে এলাম আপনাদের সাথে কথা বলতে ইউসিএল সেমিফাইনালের হাই ভোল্টেজ সেকেন্ড ম্যাচ নিয়ে, বার্সেলোনা ভার্সেস ইন্টার মিলান। কাগজে কলমে ইউসিএল সেমিতে সবচেয়ে টাফ অপোনেন্ট পেয়েছে হলো বার্সেলোনা, এবং ইন্টার মিলানের কথা বললেও সবচেয়ে টাফ অপোনেন্ট পেয়েছে ইন্টার মিলান, কারণ বর্তমানে ইউরোপের ডিফেন্সিভলি সবচাইতে কম্প্যাক্ট এবং স্ট্রং টিম হলো ইন্টার মিলান। কোপা ডেল রের ফাইনালে রিয়াল মাদ্রিদকে তিন দুই গোলে হারানোর পরে বার্সেলোনা তাদের ট্রেবল জয়ের যে স্বপ্ন রয়েছে সেই স্বপ্নে অনেকটা এগিয়ে গিয়েছে। তাদের সামনে এখন রয়েছে লা লিগা এবং চ্যাম্পিয়ন্স লিগ। চ্যাম্পিয়ন্স লিগে অলরেডি তারা সেমিফাইনালে খেলছে এবং লা লিগায় রয়েছে তারা টেবিল টপার হয়ে। সো বার্সেলোনার ট্রেবল জয়ের চান্সটা অনেক বেশি। অন্যদিকে ইন্টার মিলানের কথা চিন্তা করলে ইন্টার মিলান ট্রেবল জয়ের যেই রেসে ছিল সেই রেস থেকে ছিটকে গিয়েছে। এসি মিলানের কাছে তিন এক গোলে হারের ফলে তাদের যে ট্রেবল জয়ের স্বপ্ন ছিল সেই স্বপ্ন আর নেই। অন্যদিকে তারা লিগেও রয়েছে সেকেন্ডে। লাস্ট recent form লিগে তাদের খুবই বাজে। রিসেন্টলি তারা তিন ম্যাচ হেরেছে। দুই দলের রিসেন্ট ফর্ম বিবেচনায় বার্সেলোনা খুব এগিয়ে রয়েছে, কারণ বার্সেলোনা লাস্ট তিন চার ম্যাচ হারেনি। তারা লিগেও ম্যাচগুলোতে খুব টেনে টেনে জিতলেও চ্যাম্পিয়ন্স লিগেও তাদের জয় অব্যাহত রয়েছে। কোপা ডেল রের ফাইনাল তো তারা জিতলই। অন্যদিকে ইন্টার মিলান লাস্ট চার ম্যাচ ধরে উইনলেস রয়েছে। তারা লাস্ট তিন ম্যাচ আগে মনে হয় ড্র করেছিল ওয়ান অ্যান্ড গোলে। আমরা যদি ইনজুরিগুলোর দিকে তাকাই এই দুই দলের মধ্যে, তাহলে ইনজুরির দিক থেকে আবার বার্সেলোনা পিছিয়ে রয়েছে, কারণ বার্সেলোনার যে বালদে তিনি ফিরবেন হলো সেকেন্ড লেগে, আর লেভানডস্কি সেমিফাইনালের দুইটা লেগে মিস করতে যাচ্ছে। অন্যদিকে ইন্টার মিলানের জন্য বিগ লস ধরলে পাভার্ড, তা বাদে ইন্টার মিলানের তেমন কোনো বড় নাম নেই যারা এই ম্যাচে থাকবে না। আমরা যদি এক্সপিরিয়েন্সের হিসাব করি তাহলে দেখব ইন্টার মিলান এগিয়ে রয়েছে, কারণ দুই বছর আগেও ইন্টার মিলান ইউসিএল ফাইনাল খেলেছিল। অন্যদিকে বার্সেলোনার যে টিমটা রয়েছে এটা সম্পূর্ণই তারুণ্য নির্ভর একটা টিম। এই টিমে তেমন কোনো এক্সপিরিয়েন্স প্লেয়ার নেই যারা খুব রিসেন্টলি ইউসিএল ফাইনাল খেলেছে। এই ম্যাচে দুই দলেরই কিছু গুরুত্বপূর্ণ প্লেয়ার রয়েছে যাদের দিকে নজর থাকবে সবার, যেমন বার্সেলোনার রাফিনা। রাফিনা এবারের ব্যালন ডি'অর রেসে সবচেয়ে এগিয়ে রয়েছে। আরও রয়েছে পেদ্রি, ফার্মিন। অন্যদিকে ইন্টার মিলানে রয়েছে লাউতারো মার্টিনেজ, বাস্তোনি, ডামফ্রিজ। এই ম্যাচের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, ইনফ্যাক্ট যে কোনো ম্যাচেরই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ওই ম্যাচের ট্যাকটিক্স এবং ওই দুইটা দলের গেম প্লে। তো চলুন আমরা জেনে নেই এই ম্যাচে বার্সা এবং ইন্টার মিলান কার গেম প্লে কেমন হওয়া উচিত এবং কে কি ধরনের প্ল্যান করতে যাচ্ছে। আপনি যদি ইন্টার মিলানের খেলা দেখে থাকেন বা খেলা ফলো করে থাকেন তাহলে খেয়াল করবেন ইন্টার মিলান এমন একটা টিম, তারা থ্রাইভ করার কথা এমন একটা টিমের সাথে যারা হাইলাইন ডিফেন্সে খেলে, যারা পজেশন এবং কিছুটা পজেশন বেস ফুটবল খেলে, এবং সেই দিক থেকে বার্সেলোনা কিন্তু অমন টিম, ইন্টার মিলান যেমন টিম চায়। তো একটা মিথ আছে বা একটা কথাবার্তা চলতেছে যে বার্সার যে হাইলাইন ডিফেন্স রয়েছে, সেই ডিফেন্সের এগেনস্টে ইন্টার মিলান খুব ইজিলি গোল দিতে পারবে। কিন্তু এখানে আর একটা মজার বিষয় রয়েছে যে এই হাইলাইন ডিফেন্সে গোল দেওয়ার জন্য আপনার দরকার হলো খুব পেস আছে এমন একজন ফরওয়ার্ড। সো এদিক থেকে আবার ইন্টার মিলান পিছিয়ে, কারণ ইন্টার মিলান টিমটা খুবই এক্সপিরিয়েন্স বাট এজড, এদের খুব যে পেস রয়েছে এমন নেই। কারণ বার্সেলোনার একটা ইয়াংস্টার টিম এবং আমরা জানি যখনই একটা প্লেয়ার ইয়াং থাকে তাদের পেস থাকে দুর্দান্ত। সো এই দিক থেকে ইন্টার মিলান কিছুটা পিছিয়ে থাকবে। সো দেখা যাক ইন্টার মিলান এখন কোন ট্যাকটিক্স ফলো করে। অ্যাটাকে ইন্টার প্লেয়ার্সদের fast combination, constant forward passing করে এগিয়ে যাওয়াটাই বার্সার হাইলাইনের জন্য একটা চ্যালেঞ্জ। আবার ইন্টার এমন টিমও না যে তারা অপোজিশনকে বল হোল্ড করে খেলতে দিবে, তারা নিজেরাই পজেশন হোল্ড করে বিল্ড আপ করতে চাইবে। ইন্টার প্লেয়ার্সদের যে পজিশনাল ওরিয়েন্টেশন রয়েছে তা বার্সা প্লেয়ারদের জন্য অনেকটা কনফিউশন তৈরি করবে। তাদের সিবিরাই কখনো উইঙ্গার হয়ে পিচ স্প্লিট করে, আবার তাদের সিডিএম তখন ওই ডিফেন্সের স্পেস অকুপাই করে ফেলে, উইং ব্যাকরা তখন চলে যায় মিডে, আর অ্যাটাকাররা বক্সে প্রেজেন্স দেখায়। মূল কথা হলো বার্সার ফ্রি ম্যান পাওয়াটা একটা টাফ হয়ে যাবে, যেটা পেদ্রি এবং ফ্র্যাঙ্কি ডিয়ং এর জন্য নতুন একটা চ্যালেঞ্জ। ইন্টার এমনও না যে খুব প্রেস করে খেলে যায়, তারা নিজের হাফে থেকে ফোর ফাইভ অথবা ফাইভ থ্রি টু ফরমেশনে একটা মোবাইল শেল দাঁড় করাবে। বার্সা যেদিকে বল সুইচ করবে সেদিকে তারা ম্যান পাওয়ার বাড়াবে। বাস্তরির রানগুলো, লেফট ফুটেড ইন সুইং এর যে ক্রস বাস্তনি দিবে সেগুলো খুবই একটা মারাত্মক হয়ে যাবে বার্সার ডিফেন্সে। ইন্টার মিলান অনেকটা লেফট সাইড বেস টিম হয়, তাদের গেম প্ল্যান অনেকটাই প্রেডিক্টেবল। তাদের ডিফেন্স বলেন বা মিডফিল্ডার বলেন, খুব ফ্রিকোয়েন্টলি তারা তাদের পজিশন চেঞ্জ করে খেলে। যেমন ধরেন সিবি খুব সহজেই উইং উইংয়ে চলে আসে বা অ্যাজ এ অ্যাটাকিং মিডফিল্ডার তারা খেলে থাকে। তো তখন তাদের যে ডিফে মিডফিল্ডাররা রয়েছে তারা ডিফেন্সিভ রোলটা প্লে করে। কিন্তু এই জায়গাতে একটা ডিমেরিটস রয়েছে এবং যে ডিমেরিটসটার অ্যাডভান্টেজই বার্সেলোনা নিতে চাবে, যে ইন্টারের সিডিএম গুলো যখন ডিফেন্সিভ চলে আসে বা সিএমএফ গুলো যখন সিডিএম হিসেবে রোল প্লে করে তখন তারা আসলে কোয়াইট ফাইন না, কারণ তারা কেউ তাদের যে প্রোফাইল প্রোফাইল অনুযায়ী কেউই মানে প্রফেশনাল সিডিএম না। সো সেক্ষেত্রে ইন্টার একটা ডিমেরিটস পাবে এবং বার্সেলোনা সেখান থেকে একটা অ্যাডভান্টেজ পাবে বলে আমি মনে করি।
আবার ইন্টার মিলান একটা বিল্ড আপ ফুটবল খেলে, সবসময় বিল্ড আপ করে ফুটবল খেলার চেষ্টা করে, পজিশন মেনটেন করে অ্যাটাকে যাওয়ার চেষ্টা করে। সো কিন্তু এইখানে প্রবলেমটা হলো ইন্টার মিলান যখন বিল্ড আপ করতে যায় তখন তাদের ডিফেন্ডারদের মধ্যে একটা বিশাল গ্যাপ দেখা যায়, আর সেই গ্যাপের ইউজটাই বার্সেলোনা করবে বলে আমার মনে হচ্ছে এই ম্যাচে। কারণ বার্সার যে ডাইনামিক মিডফিল্ডার এবং ফরওয়ার্ড রয়েছে তারা অনেক অনেক বেশি চালাক। ইউসিএল এ আসলে যেই ফাস্ট পেসে খেলা হয় সেই পেসের সাথে ইন্টার মিলানের যে টিমটা রয়েছে সেই টিমটা আসলে যায় না, কারণ ইন্টার মিলানের টিমটা এক্সপেরিয়েন্স কিন্তু বৃদ্ধদের দল। অন্যদিকে বার্সেলোনার যে ইয়াংস্টার মিডফিল্ড বা ইয়াংস্টার ফরওয়ার্ড রয়েছে তারা যেই পেসে ডায়াগোনালি মুভমেন্ট করে সেই মুভমেন্টটা ইন্টারের একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে। সো আমার মতে এই ম্যাচে বার্সেলোনা মোস্ট ফেভারিট। বলা যায় ম্যাচটা হবে ওল্ড স্কুল ভার্সেস মডার্ন ফুটবলের একটা প্যাকেজ।